নমস্কার বন্ধুরা, Boichorchaye Somali-র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পর্ব শুরু করার আগে বলি, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। এই 2026 আপনারা সবাই খুব আনন্দের সঙ্গে কাটান, সুস্থভাবে কাটান আর অনেক অনেক বইয়ের মাঝে কাটান। তো আমি একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সারা বছর আমি যে বইগুলি পড়ব তার একটি মোটামুটি লিস্ট বা একটি খসড়া আমি আমার মতো করে বানাই প্রতি বছর। তাই ভাবলাম এইবারে আপনাদের সাথেও সেই লিস্টটা ভাগ করি বা সেই বইগুলোর কথা ভাগ করি যেই বইগুলো আমি লিস্টের প্রথম দিকে রেখেছি। তা ভালো কথা, আপনারা এইরকম একটা লিস্ট তৈরি করেছেন তো, যে বইগুলো আপনারা 2026 জুড়ে পড়বেন তার মোটামুটি একটা লিস্ট বানিয়ে রেখেছেন তো? না বানিয়ে থাকলে বানিয়ে ফেলুন, দেখবেন পরে সুবিধে হবে। তো আমি এই লিস্টে সেই বইগুলোকেই সামনের দিকে রেখেছি যে বইগুলো আমার বইয়ের তাকে বেশ অনেক দিনের বাসিন্দা। কিছু বই অনেক দিন ধরে রয়েছে, কিছু বই কিছু দিন ধরে রয়েছে। তো এই সব বইগুলোকে নিয়েই আজকের পর্বে আলোচনা করব। তাই চলুন আজ দেরি না করে চটপট শুরু করি আজকের পর্ব।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
তো শুরু করি কিছু ক্লাসিক বই দিয়ে। তো কিছু বছর আগে আমি সমরেশ বসুর বিটি রোডের ধারে পড়েছিলাম এবং গত বছর এই বইটি নিয়ে চ্যানেলে আলোচনাও করেছিলাম এবং বইটি পড়ে আমার কি অনুভূতি হয়েছিল সেসব আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছিলাম। এই বইটি এতটাই সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল আমার মনে যে আমি কিছুটা পড়াশুনো করেছিলাম বা খুঁজে দেখেছিলাম। তখনই আমি সন্তোষ কুমার ঘোষের কিনু গোয়ালার গলি এই বইটি সম্পর্কে অবগত হই এবং এই বইটি তখনই সংগ্রহ করি। দুর্ভাগ্যবশত পড়ে হয়ে ওঠা হয়নি, কিন্তু এবছর নিঃসন্দেহে পড়ে ফেলব। এই বইটি প্রকাশিত হয়েছে মিত্র ঘোষ থেকে এবং মুদ্রিত মূল্য 150 টাকা। যে বইটির কথা বলবো সেটা হচ্ছে ভারত প্রেম কথা, সুবোধ ঘোষের লেখা। সুবোধ ঘোষের ছোট গল্প আনন্দ থেকেই প্রকাশিত, তিনটি খণ্ডে পাওয়া যায়। সেই তিনটি বই আমার সংগ্রহে রয়েছে এবং আমার পড়া, কিন্তু এই বইটি বেশ কয়েক বছর ধরে আমার বুকশেলফে থাকলেও আমার পড়া হয়নি, কিন্তু এবছর আমি নিঃসন্দেহে পড়ে ফেলব। তো এখানে যে কয়েকটি লাইন আছে একটু পড়ছি। মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ ঐশ্বর্য তার অজস্র প্রেম কাহিনী। সে প্রেম মানবিক হয়েও স্বর্গীয়, বেদনার্থ হয়েও আনন্দময়, বিচ্ছেদে মলিন হয়েও মিলনে মধুর, বিচিত্র, সুন্দর, স্বমহিম সেই উপাখ্যানগুলিকে আধুনিক আঙ্গিকে অপ্রতিম ভাষায় অনন্য বিশ্লেষণে নতুন করে সাজিয়ে গুছিয়ে সুবোধ ঘোষ উপহার দিয়েছেন ভারত প্রেম কথা।
এই বইটি যেহেতু আমার বুকশেলফে অনেক দিন ধরে রয়েছে, সম্ভবত এই বইটির মুদ্রিত মূল্য এখনকার মুদ্রিত মূল্যের সাথে মিলবে না। আমি আনন্দ থেকে প্রকাশিত, আমি বর্তমান মুদ্রিত মূল্য স্ক্রিনে মেনশন করে দেব। পরের যে বইটির কথা বলবো সেটি হলো নারায়ণ সান্যালের পথের মহাপ্রস্থান। এটি মূলত একটি নন ফিকশন। লেখকের কেদার বদ্রী যাওয়ার অভিজ্ঞতা নিয়ে যতদূর সম্ভব এই বইটি লেখা হয়েছে এবং এই বইটি সম্পর্কে অনেক ভালো কথা আমি শুনেছি। প্রকাশিত হয়েছে দেশ থেকে এবং এর মুদ্রিত মূল্য 130 টাকা। আজকের পর্বে এমনও কিছু বই আপনারা দেখবেন যে বইগুলো আমি বিভিন্ন বুক হলে আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি। একদম রিসেন্ট যে বুক হলগুলো করেছিলাম সেগুলোর কোনো বই দেখবেন না, কেননা সেই বইগুলো অলরেডি পড়া হয়ে গেছে, আসতে চলেছে পাঠক প্রতিক্রিয়া বা পড়া চলছে। তো সাহেব বিবি গোলাম এই বইটির লিস্টে লিখেছি। একদম শুরুর দিকে একটি বুক হলে এই বইটি আমি দেখিয়েছিলাম। 2025-এর জন্মদিনে এই বইটা আমার দিদি আমাকে দিয়েছিল, কিন্তু এখনও এই বইটি আমার পড়া হয়নি। ডেফিনেটলি এই বইটি এই বছর আমি পড়ে ফেলবো। মিত্র ঘোষ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 400 টাকা। যে বইটির কথা বলবো মানিক বন্দ্যোপাধ্যায়ের 5টি শ্রেষ্ঠ উপন্যাস এবং পত্রভারতী থেকে প্রকাশিত এই বইটি। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস বা ছোট গল্প আমি যতবার পড়ি আমার নিজেকে বুঝতে খুব সুবিধে হয়, আমার আশেপাশের মানুষদের বুঝতে সুবিধে হয়। সেই জন্য মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস বিশেষ করে আমি যখন পড়ি একটু সময় নিয়ে পড়ি, একটু ধরে ধরে পড়ি। গত বছর পত্রভারতী থেকে প্রকাশিত এই বইটি আমি সংগ্রহ করেছিলাম এবং এই বইটি থেকে জননী ও দিবারাত্রি কাব্য এই দুটি উপন্যাস পড়েছিলাম। এর মধ্যে দিবারাত্রি কাব্য নিয়ে চ্যানেলে আলোচনাও করেছিলাম। এবছর আমার ইচ্ছা আছে চতুষ্কোণ পড়ে ফেলার, কারণ এই বইটিতে যে 5টি উপন্যাস রয়েছে, জননী, দিবারাত্রি কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, চতুষ্কোণ, এর মধ্যে একমাত্র চতুষ্কোণই আমার পড়া নেই। তো আমি খুব তাড়াতাড়ি চতুষ্কোণ পড়ে ফেলব। বইটির মুদ্রিত মূল্য 599 টাকা। এবার যে বইটির কথা বলবো সেটি হলো তিলোত্তমা মজুমদারের বসুধারা, প্রকাশিত হয়েছে আনন্দ থেকে। এই বইটিও অনেক দিন ধরেই আমার সংগ্রহে রয়েছে। আমি তিলোত্তমা মজুমদারের কয়েকটি উপন্যাস পড়েছি, ঝুমরা পড়েছি, আরও কয়েকটি পড়েছি, কিন্তু বসুধারা আমার এখনও পড়া হয়নি। যদিও তিলোত্তমা মজুমদারের সমাদৃত কাজগুলির মধ্যে বসুধারা অন্যতম একটি, তবে আমি এই বছর নিঃসন্দেহে পড়ে ফেলব। তো এই বইটির এখানে অনেক কিছুই লেখা রয়েছে, তো আমি অত কথা বলছি না, আমি লাস্টের কয়েকটি লাইন একটু পড়ছি। জীবনকে কখনো লাগে প্রশান্ত ও অসীম, কখনো লাগে অশান্ত ও খণ্ডিত, তবু জীবন থামে না। কোনো অলক্ষ্য থেকে নিয়ত নির্মিত হতে থাকে মিলন বিচ্ছেদ, প্রাপ্তি অপ্রাপ্তি, ভালোবাসা, বেদনা। তার উপরই বর্ষিত হয় চিরন্তন অমৃতের বসুধারা। পরের যে দুটি বইয়ের কথা বলবো, সে দুটি বই আমি একদম প্রথম দিকে বুক হলে বলেছিলাম, আলাদা আলাদা বুক হলে, এবং এই দুটো বই কিন্তু আমি ইচ্ছে করে এখনও পড়িনি। তার কারণ আমি খুব তাড়াতাড়ি আমার পড়া কিছু রোম্যান্টিক উপন্যাস নিয়ে একটি ভিডিও করব, তখন এই দুটো বই নিয়ে কথা বলবো, আরও সাথে আরও কিছু বইয়ের আলোচনা থাকবে, যাতে আমার পাঠ অভিজ্ঞতা ভীষণ স্বতঃস্ফূর্ত হয়, স্পন্টেনিয়াস হয়, তাই এখনও পড়িনি। তো প্রথম বইটি হলো জয়দীপ চক্রবর্তীর হাত ধরা সহজ নয়, প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে এবং মুদ্রিত মূল্য 275 টাকা। দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটি হলো সন্মাত্রা নন্দের হাওয়ার মতন নেশার মতন, প্রকাশিত হয়েছে ধানসিঁড়ি থেকে এবং এর মুদ্রিত মূল্য 375 টাকা। বই দুটো সম্পর্কে আমি এখন কিছু বলছি না। যখন বই দুটো সম্পর্কে আগে বলেছিলাম বুক হলে, তখনই আমি জ্যাকেটে যা লেখা থাকে সেগুলোও বলেছিলাম, তাই এখন কিছু বলছি না। যখন বই দুটোর পাঠক প্রতিক্রিয়া নিয়ে কথা বলবো তখন বিস্তারিত আলোচনা করব। বইটির কথা বলবো সেটি হলো সায়ন্তনী পুততুণ্ডুর শীষমহল। অধিরাজ সিরিজ ভীষণ জনপ্রিয় একটি সিরিজ। আমি অধিরাজ সিরিজের কিছু বই পড়েছি, কিন্তু এই সিরিজটি ছাড়াও লেখিকার অন্যান্য যে উপন্যাসগুলি রয়েছে, যেমন নন্দিনী, ভোর বলে একটি উপন্যাস আমার খুব ভালো লাগে, সেগুলো আমার আরও বেশি ভালো লাগে। মতামত অবশ্যই ব্যক্তিগত। তো শীষমহলও আমার খুবই বেশি রকমভাবে পড়ার ইচ্ছে ছিল, সেই জন্যই আমি আগস্ট মাস নাগাদই হবে সংগ্রহ করেছিলাম। আমি এই বইটিকেও বাঁচিয়ে রেখেছি, কোনো একটা বিশেষ অকেশনে পড়বো। সে অকেশনটা কি আমি নিজেও জানি না, তবে খুব তাড়াতাড়ি পড়ে ফেলবো। প্রকাশিত হয়েছে আনন্দ থেকে এবং মুদ্রিত মূল্য 450 টাকা। আজকের পর্বে লাস্ট যে বইটির কথা বলবো, শাক্যজিৎ ভট্টাচার্যের রহস্য কাহিনী নৈশ অপেরা। তনয়া সিরিজের এটি দ্বিতীয় বই। আমার শেষ মৃত পাখি পড়া এবং বইটি নিয়ে আলোচনাও আছে চ্যানেলে। তো এই বইটির জ্যাকেটে যে কটি লাইন লেখা আছে একটু পড়ছি। একটা ভেঙে পড়া টাউন, জঙ্গলের ভেতর চার্চ, কিছু ভাঙাচোরা মানুষ, রহস্যময় এক জলাভূমি, বহু বছর হারিয়ে যাওয়া এক শিশু সেখানে মাঝে মাঝে দেখা দেয়। অলৌকিক আখ্যান হতে পারে, হতে পারে রহস্য কাহিনী, অথবা কিছুই নয়, হয়তো শুধুই বেদনার। তনয় কি পারবে এই আখ্যানের ভেতর লুকিয়ে থাকা সত্যিটা খুঁজে বার করতে? প্রকাশিত হয়েছে সুপ্রকাশ থেকে এবং এর মুদ্রিত মূল্য 540 টাকা। এই ছিল আমার কখনো শেষ না হওয়া বইয়ের তালিকার ছোট্ট একটা অংশ। এই বইগুলো বছরের বিভিন্ন সময় আমি পড়ে ফেলবো তো বটেই, এবং পড়া হয়ে গেলে সেই পাঠ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় নিজের খেয়াল রাখবেন এবং বইয়ের মাঝে থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন।